সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
তিলোত্তমার ধর্ষক ও হত্যাকারীদের শাস্তির দাবিতে সংঘমিত্রা ক্লাব বিবেকানন্দ পাড়া, ওয়ার্ড নং 24, জলপাইগুড়ির সিদ্ধান্ত গ্রহণ করেছে আগামী সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রত্যহ সন্ধ্যা 7টা থেকে 7টা 10 মিনিট পর্যন্ত এই 10 মিনিট পুজো প্যান্ডেলের সমস্ত লাইট অফ করে ও মাইক বন্ধ রাখা হবে। এই 10 মিনিট পাড়ার সবাই, বিশেষ করে মা বোনেরা, পুজো প্যান্ডেলের সামনে মোমবাতি হাতে নিয়ে তিলোত্তমাকে স্মরণ করার অনুরোধ করা হচ্ছে। ক্লাবের তরফে সাধারণ মানুষদেরও এই প্রতিবাদে সামিল হবারও অনুরোধ করছেন, যাতে আরজিকর কাণ্ডে দ্রুত বিচার পাওয়া যায়। এই বিষয়ে পুজো কমিটির উপদেষ্টা অম্লান মুন্সি বলেন, পুজোর থিম আমাদের প্রাকৃতিক বিষয়কে সামনে রেখেই হচ্ছে, কিন্তু আমাদের কাছে এখনো একটি দুঃখের সংবাদ রয়েছে, আরজিকর কাণ্ডে এর বিচার এখনো পর্যন্ত হয়নি, তাই এই ধরনের প্রতিবাদ করতে চলেছি আমরা। হাতে গোনা মাত্র আর কয়েকদিন, বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এই পুজোতে প্রত্যেক মানুষই পুজোয় নতুন পোশাক পরিধান করে। এক কথায় বলাই যায়, বিভিন্ন রকম সমাজসেবী মানুষ গরিব দুস্থদের বস্ত্র বিতরণ করে, কম্বল বিতরণ করে। সেই কথা মাথায় রেখে আজ ধূপগুড়ি উচ্চতর বিদ্যালয়ের একটি হলঘরে বস্ত্র দান করলেন প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্য সদস্যরা। তারা 70 থেকে 80 জন প্রতিবন্ধী মানুষদের বস্ত্র দান করলেন। প্রতিবন্ধী হয়েও প্রতিবন্ধীদের পাশে দাঁড়ালেন এই সংস্থার কোষাধ্যক্ষ। বলেন, আমরা প্রতিবন্ধী, সরকার আমাদের 1000 টাকা ভাতা দিচ্ছে, কিন্তু সেই টাকায় সংসার খরচ চলে না, আমরা কাজও করতে পারি না। আমরা সরকারের কাছে দাবি রাখবো যেন 1000 বাড়িয়ে 3000 টাকা সরকার করে। আরও বলেন, লক্ষ্মীর ভান্ডার 1200 টাকা সরকার মহিলাদের দিচ্ছে, তারা সচল ব্যক্তি, কিন্তু আমরা অচল ব্যক্তি, আমাদের বেলায় কেন 1000 টাকা বাড়িয়ে দেয় সে কথা সরকারকে জানানো হবে এবং সুযোগ পেলে বিধানসভায় আলোচনা তুলে ধরবে। এই বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর।
রায়গঞ্জ ও ইসলামপুর পুলিশ জেলা মিলে তৃতীয় পর্যায়ে জেলার 20টি দুর্গাপুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রায়গঞ্জের কলেজ পাড়ার অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণে এই ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে পুজো প্রাঙ্গণে উচ্ছ্বাস উন্মাদনা লক্ষ্য করা যায় উদ্যোক্তা থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে। মুখ্যমন্ত্রীর পাশাপাশি জেলা শাসক রায়গঞ্জ সহ সমস্ত জেলাবাসীকে শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করেন। শিক্ষা প্রতিমন্ত্রীর উপস্থিতিতে তার অঙ্গুলি হেলনে স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আরজিকরের প্রতিবাদে নাচের অনুষ্ঠান বাতিল। সোশ্যাল মিডিয়ায় এমনই উল্লেখ করে সমালোচনার ঝড় শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মনের বিরুদ্ধে জানিয়ে সরব বিজেপিও। জানা গিয়েছে, শুক্রবার উত্তর দিনাজপুরের হেমতাবাদের বাঙালবাড়ি হাই স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন নির্ধারিত সময়ের থেকে অনেক দেরিতে স্কুলে উপস্থিত হন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদের তৃণমূল বিধায়ক সত্যজিৎ বর্মন। সে সময় স্কুলের মঞ্চে একটি নৃত্যনাট্য পরিবেশন করছিল স্কুলের ছাত্রীরা। অভিযোগ, সে সময় অনুষ্ঠানের দায়িত্বে থাকা সহকারী প্রধান শিক্ষককে স্কুলের প্রধান শিক্ষকের ঘরে ডেকে নিয়ে যাওয়া হয়। সেখানে বসেছিলেন শিক্ষা প্রতিমন্ত্রীও। তখনই মঞ্চে we want justice slogan দেওয়া ডায়লগ। এরপর জোর করে ওই নাচের অনুষ্ঠান শেষ মুহূর্তের কিছু অংশ বাকি থাকতেই বন্ধ করে দেওয়া হয় বলে দাবি। এরপর মন্ত্রীর সংবর্ধনা অনুষ্ঠান করে পুনরায় আর ওই নৃত্যানুষ্ঠান শুরু করা সম্ভব হয়নি। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি ছড়িয়ে পড়তেই এ নিয়ে জোরালো সওয়াল তুলছেন বিজেপি। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি নিমাই কবিরাজের বক্তব্য, স্কুলের ছাত্রীরা তাদের নাচ গানের মধ্য দিয়ে we want justice slogan তুলেছে নাটকের অংশ হিসেবে। সেটা মন্ত্রী সাহেবের ভালো লাগেনি, তিনি জোর করে স্কুলের ভেতরের অনুষ্ঠান বন্ধ করে দিয়েছেন, যা অত্যন্ত অন্যায়, এর তীব্র নিন্দা করছি। মেয়ের শোকে আত্মঘাতী মা, বাড়ি সংলগ্ন গুদামঘর থেকে মিলল ঝুলন্ত দেহ। রবিবার এই ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার বাঙালবাড়ি এলাকায়। মৃতার নাম লক্ষ্মী সরকার। পেশায় তিনি আইসিডিএস কর্মী ছিলেন। পরিবার সূত্রে খবর, 4 মাস আগে তার মেয়ে গঙ্গারামপুরে নার্সিং পড়তে গিয়ে আত্মঘাতী হন। তারপর থেকে মেয়ের শোকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। সেই শোকে এদিন তিনি আত্মঘাতী হয়েছেন বলে মনে করছেন আত্মীয় পরিজনরা। পুলিশ দেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
রবিবার বিকেলে ভার্চুয়ালি হেমতাবাদ ব্লকের কাকুরসিং উমাইচণ্ডী মন্দিরের দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বাগানে গরু বাঁধতে গিয়ে আম গাছের মগডাল থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত দেহ। রবিবার ঘটনাটি ঘটেছে ইটাহারের ধামধোল গ্রামে। পেশায় সবজি চাষে মৃত ব্যক্তির নাম সুকুমার প্রধান, বয়স 44। স্ত্রী ও ছেলের সঙ্গে বাড়িতে থাকতেন সুকুমার। এদিন ইটাহারের পাইকারি বাজারে নিজের জমির বেগুন বিক্রি করে বাড়ি ফিরে স্ত্রীকে আম বাগানে গরু বাঁধতে যাচ্ছিলেন বলে বেরিয়ে যান সুকুমার। এরপর স্থানীয় এক মহিলা বাগানে খড়ি আনতে গেলে আম গাছের মগডালে সুকুমারকে ঝুলন্ত অবস্থায় দেখেন। মহিলার চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। তারাই সুকুমারকে গাছ থেকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বাড়িতে কোনো ঝগড়া অশান্তি ছিল না, ফলে কি কারণে সুকুমার এই ঘটনা ঘটালেও তা বুঝতে পারছেন না তার পরিবারের সদস্যরা। তবে সুকুমারের মাথায় সমস্যা ছিল বলে দাবি পরিবারের সদস্যদের, এমনকি তার চিকিৎসা চলছে। ইটাহার থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। পুলিশ জানায়, একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের বরাদ্দে 3,26,000 টাকায় নির্মিত বিশুদ্ধ পানীয় জল পরিষেবার উদ্বোধন করা হলো। রবিবার বিকেলে হেমতাবাদের কাকুর সিং চণ্ডী মণ্ডপে এই পানীয় জল পরিষেবার উদ্বোধন করেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন বিডিও সুদীপ পাল, আইসি সুজিত লামা, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য আশরাফুল আলী সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। মন্দিরে পুজো দিতে আসা ভক্তদের পাশাপাশি এলাকার বাসিন্দাদের জন্য এই পানীয় জলের পরিষেবা বলে জানিয়েছেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান মহিদুর রহমান। বাঙালির চিরকালীন প্রেমের মাইলস্টোন তিন ভুবনের পারে চলচ্চিত্রের হয়তো তোমারই জন্য। সুধীন দাশগুপ্তের কথা ও সুরে এই গানের বাঙালির হৃদয় মাতিয়েছিলেন মান্না দে। এবার মান্নাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে হয়তো তোমারই জন্য গাইলেন এক পুলিশ আধিকারিক। রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা দেবব্রত সিংহ ওরফে দেবুদা পেশাগতভাবে সাইবার ক্রাইম বিভাগে চাকরিরত হলেও মনে প্রাণে তিনি একজন সঙ্গীত প্রেমী, বলা ভালো সঙ্গীত শিল্পী। প্রতিবারের মতো এবারও পুজোয় তিনি তার নিজস্ব সামাজিক মাধ্যমে রিলিজ করলেন কিংবদন্তি শিল্পীর হয়তো তোমারই জন্য।
তার সঙ্গে গানটিতে গেয়েছেন শিক্ষিকা মালিনী বিশ্বাস। গানটি রেকর্ডিং এর দায়িত্বে ছিলেন বিশ্বায়ন দে। দেবব্রত বাবু কর্মসূত্রে বর্তমানে দক্ষিণ দিনাজপুরে কর্মরত। সাইবার ক্রাইমের মতো এক অত্যন্ত জটিল গুরুত্বপূর্ণ বিভাগে দায়িত্ব সামলেও নিজের গানের জন্য সময় বের করেন তিনি। বেশ কয়েকবার বিভিন্ন চ্যানেলে ও নিজের এই প্রতিভাকে তুলে ধরার সুযোগ পেয়েছেন দেবতা। তার কথায়, চারিদিকে এত খারাপের মাঝখানে কিছু ভালো লাগা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারলে নিজেরও ভালো লাগে। পেশায় তিনি প্রাথমিক শিক্ষক, আর পাঁচজন প্রাথমিক শিক্ষকের মতোই নিজের দায়িত্বে সাবলীল তিনি। কিন্তু তারপরেও ছবি আঁকার এক অদ্ভুত নেশা রয়েছে তার। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বাসিন্দা নন্দকুমার ঘোষ, বছর 50-এর এই প্রাথমিক শিক্ষক এবছর তৈরি করেছেন রায়গঞ্জের অন্যতম আকর্ষণীয় অনুশীলনী ক্লাবের পুজো মণ্ডপ। কোন রকম ফাইবার প্লাস্টিক ছাড়াই শুধুমাত্র ক্যানভাসের ওপরে ফুটিয়ে তুলেছেন একের পর এক চিত্র। এবছরের অনুশীলনীর থিম তিন পুরুষ। উপেন্দ্র কিশোর, সুকুমার, সত্যজিতের বিভিন্ন সৃষ্টিকে সাধারণ মানুষের, বিশেষত শিশুদের সামনে তুলে ধরতে বিভিন্ন উদ্যোগ তাদের। যদিও এই থিম ভাবনাতেও যথেষ্ট প্রভাব রয়েছে শিল্পী নন্দবাবুর। দিনরাত এক করে তিনি ও তার সহযোগী ছাত্ররা ক্যানভাসের ওপর ফুটিয়ে তুলেছেন একের পর এক আকর্ষণীয় চিত্র সম্ভার। ইতিমধ্যে প্রায় শতাধিক ছবি এঁকেছেন নন্দবাবু ও তার টিম। শিল্পী নিজেও জানালেন, যতটা সম্ভব চেষ্টা করছেন বাংলার ঐতিহ্যকে অক্ষত অক্ষুণ্ণ রাখতে। তার কথায়, দুর্গোৎসব আমাদের কাছে শুধুই উৎসব নয়, এই দুর্গোৎসবে বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বহু অচেনা অজানা শিল্পীদের তুলে আনুক পুজো কমিটিগুলি। সরকারি বরাদ্দ না পাওয়ায় রায়গঞ্জ সংশোধনাগারে দুর্গাপুজো হচ্ছে না। পুজো না হওয়ায় কারারক্ষী বাহিনী থেকে শুরু করে বন্দীদের মন খারাপ। রাজ্যের সমস্ত সংশোধনাগারে সরকার আর্থিক বরাদ্দ করলেও শুধুমাত্র রায়গঞ্জ সংশোধনাগারকে কেন্দ্র আর্থিক বরাদ্দ হয়নি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।